শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে একটি দুর্দান্ত লীলা কাহিনী নিয়ে। আমরা অনেকেই আছি যারা স্বপ্নের মধ্যে দীক্ষা মন্ত্র পেয়েছি। সেই দীক্ষা মন্ত্রটি কি সঠিক, কি করে বুঝবো? এরকম স্বপ্ন তো কেউ না কেউ দেখেই থাকে, তাহলে কি সেটা সত্যি বলে মেনে নেওয়া উচিত? দরকার সদ্গুরুর অন্বেষণ। তার কাছে গিয়ে সম্পূর্ণ সত্যটাকে ব্যক্ত করলে তিনি দীক্ষা মন্ত্রটিকে সংশোধন করে দেন এবং এর ফলে আমাদের মনে কোনো দ্বিধা দ্বন্দ্ব আর থাকে না। তাই আজকে আমরা জানব স্বপ্নের মধ্যে দীক্ষা মন্ত্র পেয়ে সেটির কি করণীয়, তা গুরুদেব কিভাবে বুঝিয়ে দিলেন। এরকমই নানান অজানা লীলা কাহিনী, অজানা তথ্য জানতে যারা ইচ্ছুক এবং যারা এখনো পর্যন্ত শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের কাহিনী জেনে সমৃদ্ধ হতে চান তাদের সঙ্গে শেয়ার করে অবশ্যই তাদের মধ্যে ছড়িয়ে দেবেন। শ্রী গুরু জয়। শুরু করছি আজকের নিবেদন। নৈকাটি গ্রামে বিশ্বাস বাড়িতে রাজাপুরের গোসাই অবস্থান করছেন। গোপাল বিশ্বাসের ঠাকুর ঘরে বসে তিনি সাধন মন্ত্র প্রদান করছিলেন। তখন মেসন্ডা গ্রামের জিতেন্দ্রনাথ নামে এক দাদা বিশ্বাস বাড়িতে আসেন। তিনি হাটে বাজারে ঘুরে ঘুরে লেমনেড বিক্রি করতেন। তিনি কেওড়া গ্রামের নিশিকান্ত দাদার বিশেষ পরিচিত ছিলেন। তার ইচ্ছে গোসাইয়ের কাছে দীক্ষা নেবেন, তাই নিশিকান্ত দাদার সঙ্গে বিশ্বাস বাড়িতে এসেছেন। তিনি নিশিকান্ত দাদার কাছে শুনেছিলেন যে গোসাই যার যে বীজমন্ত্র প্রয়োজন সেই মন্ত্রেই দীক্ষা দেন। জিতেন্দ্রনাথ স্বপ্নে একটি বীজ মন্ত্র পেয়েছিলেন, কিন্তু সে বিষয়ে কাউকে কিছু প্রকাশ করেননি। তার ইচ্ছে ছিল তিনি স্বপ্নে পাওয়া বীজ মন্ত্রই দীক্ষা লাভ করবেন। নিশিকান্ত দাদা যথাসময়ে জিতেন্দ্রনাথকে গোসাইয়ের কাছে পাঠালেন, কিন্তু গোসাই তক্ষুনি তাকে দীক্ষা দিলেন না। তিনি নিশিকান্ত দাদাকে বললেন, একে এখনই নাম দেওয়া যাবে না। নিশিকান্ত দাদা জিতেন্দ্রনাথকে এনেছেন, তার দীক্ষা না হলে মনে দুঃখ পাবেন। তাই তিনি গোসাইয়ের চরণে আকুতি মিনতি করতে লাগলেন। তখন গোসাই বললেন, তবে অপেক্ষা করতে বলো, দেখি কি করা যায়। সকলের সাধন নেওয়া শেষ হলে গোসাই জিতেন্দ্রনাথকে ডেকে পাঠালেন এবং তাকে সাধন দিলেন। দীক্ষা লাভ করে জিতেন্দ্রনাথ দত্ত একেবারে হতবাক। গোসাই তাকে স্বপ্নে পাওয়া বীজ মন্ত্রটি প্রদান করলেন, তখন জিতেন্দ্রনাথ দাদার সকল সংশয় দূর হল। তিনি বুঝলেন গোসাই সাধারণ গুরু নন, তিনি স্বয়ং ভগবান। তারপর তিনি গোসাইয়ের চরণে নিজেকে সঁপে দিলেন। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নিষ্কাম সেবা কর্ম ব্যতীত অন্য কোনো উপায় দ্বারা কেহই কোনোদিন প্রকৃত শান্তিরাজ্যের অধিকারী হইতে পারে না এবং জন্ম মৃত্যুর হাত হইতে পরিত্রাণ পেতে পারে না। নিষ্কাম কর্ম আচরণ করাই সকলের কর্তব্য। ফলাকাঙ্ক্ষা শূন্য হইয়া কর্ম করাই বিধেয়। পুণ্যের উদ্দেশ্যে কোনো ক্রিয়াকর্ম, দান ধ্যান, তীর্থ ভ্রমণ ইত্যাদি করিলে পরিণামে আবার জন্মগ্রহণ করিয়া উক্ত কার্যের সুফল সমূহ নিশ্চয়ই ভোগ করিতে হইবে। হাতে কাজ করো, পায়ে হাঁটো, মুখে কথা বলো, চোখে চতুর্দিক দর্শন করো, মনে মনে আমাকে স্মরণ করো। যে কোনো ভাগ্যবান এইরূপ যদি স্মরণ করিতে পারে, সে আমাকে পায়। জীবনের প্রত্যেকটি কাজকে মনে করবে ভগবানের কাজ। শয়নে মনে করবে তার চরণে দণ্ডবত করছো, ভোজনে মনে করবে তার তৃপ্তির জন্য তাকে আহুতি প্রদান করছো, চলনে মনে করবে তাহাকে প্রদক্ষিণ করছো, শ্বাসে শ্বাসে মনে করবে তাকেই ডাকছো, শ্রবণে মনে করবে তাঁরই কথা শুনছ, আঘ্রাণে মনে করবে তাকেই আঘ্রাণ করছো, দর্শনে মনে করবে তাকেই দেখছো, পঠনে বা বলনে মনে করবে তাঁরই স্তুতি গান করছো। এইভাবে সব কাজ কর্ম ভাবনা চিন্তা সব তাঁরই উপলক্ষে উদ্দেশ্যে করছো মনে করতে করতে নিষ্কাম ও সমর্পণের ভাব জন্মাতে থাকবে। অর্থের দাস হইলে মানুষ পশুভাবাপন্ন হয়, তখন সে নীতিভ্রষ্ট ও ধর্মচ্যুত হইয়া কেবল অর্থ ও স্বার্থ চিন্তাই করিয়া থাকে। যে সমাজে বহু লোক অর্থের দাস, সে সমাজে অশান্তি ও দুঃখ দুর্দশা অবশ্যম্ভাবী। অতএব অর্থ উপার্জন করিতে গিয়া অর্থের দাস হইও না। অকৃতজ্ঞ জীবগণকে দুঃখানলে পোড় খাওয়াইয়া শুদ্ধ শান্তি ভগবতমুখী করাই তাহার এই দুঃখ দানের উদ্দেশ্য। এই বিপদে, এই মহাসংকটে ধর্মকে দৃঢ় হস্তে ধারণ করিয়া প্রতিটি নরনারীরই যদি একান্ত নির্ভরতার সহিত ভগবত নাম সম্বল করিয়া থাকিতে পারে, তবে রক্ষা পাইবার উপায় আছে। কামনা বাসনা ত্যাগ না করিতে পারিলে কিছু হইবে না। তুমি যদি আমার শরণ লইতে পারো, আমাতে আত্মসমর্পণ করিতে পারো, তাহা হইলেই আর কামনা বাসনা থাকিবে না।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে এইটুকুই, পরের দিন আবার উপস্থিত হয়ে যাব নতুন কোন অজানা তথ্য বা অজানা লীলা কাহিনীর সঙ্গে। ততক্ষণ শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে যারা এই ধরনের লীলা কাহিনী বা অজানা তথ্য জানতে ইচ্ছুক তাদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়। নমস্কার সবাইকে।